দেখ
প্রসিদ্ধ ফ্রাইড রাইস,
কি খাচ্ছ? ও আজকে আমাদের সব বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট, এই যে ফ্রাইড রাইস হয়েছে, চিকু হয়েছে,
সাইডে চিকু কষা।
নিজে একা খেয়ে ফেলো না সব।
বাহ, চিকু কষাটা অসাধারণ হয়েছে। ফ্রাইড রাইস আর একটু নুন মিষ্টি লাগবে।
মামনি আমাদেরটা সব প্যাক করে দিও।
না না, প্যাকিং সবাই সমালোচনা করছে, প্যাকিং করে হবে না, যা হবে এখানে বসে খেয়ে যাও।
কেন? আমরা নিয়ে যাবো।
শোনো,
না, এটা হোটেল না, রেস্টুরেন্ট না।
আচ্ছা নুন মিষ্টি দিব না একটু গরম মশলা টরম মশলা দিব?
যদি প্যাকিং এ অসুবিধা থাকে তাহলে সবচেয়ে বেশি ফাঁকি পড়বে আমার তিন ভাই বোন। একজন আগে দিল্লিতে যাচ্ছে প্যাকিং বাদ,
এই ওটা পেলো রে।
হ্যাঁ পেয়ে গেছে।
কলকাতা প্যাকিং বাদ, বোলপুর প্যাকিং বাদ। আমরা তো যদি বসে খাওয়ার হতো আমরা তো চলে আসবো,
কি করবা তুমি আর? আর কি করবা?
কিছু খেলি খেলি।
ওরা তো খেতে পাবে না।
চিন্তা করো মানসিকতা,
না আমাকে দেয়নি তো,
এই ওকে একটু দিয়ে, ওকে একটু দে
আমার মানসিকতা খুব খারাপ। আরে
দাও একটু।
দেবো।
দিচ্ছি দিচ্ছি,
চিন্তা করো
কারণ
এই যে কুলপুর অবস্থা দেখো।
সুবি আজকে পেয়েছে ওটা জিনিসটা।
হ্যাঁ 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 দাও।
আজকে পেয়েছে।
হ্যাঁ, এবার বলতে দাও তো আমার কথাটা। মাকে বললাম যে ওটা গাছ বেরিয়েছে, মানে
আমার তো সব ঠিক লাগছে।
তাই তো বলছি।
বকুল গাছ বেরিয়েছে না বকুল আছে, জানে না এখন কি বলবে।
এই সবই তো ঠিক আছে।
না ঠিক নাই, এটা খেয়ে দেখো, মুখ আছে কাকু, কাকু খেয়ে দেখো তো। হ্যাঁ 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 হ্যাঁ,
কানি জিওল আর শোল মাছ কিনছি এখন।
এই যে জিওলটা কাটছে মাসি এখন, পুরোটাই নিয়ে নিয়েছি। আর এইখানটায় শোলটা আছে, তাহলে একবারে দুদিনের হয়ে গেল নাকি, বারবার করে আসতে হবে না।
3 দিন হয়ে যাবে একবারে। আজকে কি বার? মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, 3 দিন আমাদের কমপ্লিট হয়ে যাবে।
তিন দিনের অসাধারণ।
মাছ রেডি হয়ে গেল। এদিকে শোল মাছ আর এটা হচ্ছে জিওল মাছ। কি বলছো, এক জায়গায় করে নেবে?
মানে সুবিধা হবে, মানে দুটো দুদিকে ঘুরবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মাসি, পয়সা দিলাম তো, ওই তো দিচ্ছি মাসিকে, দেখে নাও, জিজ্ঞেস করে নাও, জিজ্ঞেস করে নাও তাহলে আসছি।
আখের রসও খেয়ে নিল, কিছু বাদ দিচ্ছে না আজকে।
দাঁড়াও দেখছি,
হয়ে গেছে।
দেখে আর সামলাতে পারলাম, তুমি দাঁড়ালে যেহেতু এখানটাতে। ভালো খেতে হয়, হ্যাঁ জানি তো, কিন্তু কি বলতো যে টাইমে আমি দোকান যাই,
সকাল থেকে আজকে vlog করতে পারিনি, কারণ পাশের বাড়িতে পুজো হচ্ছে হনুমানজির, আর তার জন্য প্রচন্ড মাইক বাজছে, তার জন্য vlog করা হয়নি। এক্সারসাইজ ক্লাস থেকে ফিরে স্নান টান করে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে গেছি। আর একটা চটজলদি রান্নাও করে নিয়েছি, কিন্তু সেই রান্নার ভ্লগও করতে পারিনি। দেখলে না মাছ কিনলাম, টাটকা মাছ, শোল মাছ আর হচ্ছে কানিজিওল, তো সেইটারই একটা পাতলা করে ঝোল করেছি। কি করেছি একবার এক ঝলক তোমাদের দেখিয়ে দিই, তারপরে এখন খাওয়া দাওয়া করে দুজনেই বেরিয়ে যাবো। এই যে বানিয়ে নিয়েছি একটা পাতলা পটল দিয়ে আদা জিরে বাটা দিয়ে শোল মাছ আর তার সাথে কানি জিওলের ঝোল। কি ব্যাপার, স্নান করানোর পরেও একইভাবে গা চুলকাচ্ছিস কেন? তোমার গা চুলকোচ্ছে, গা চুলকোচ্ছে, গা চুলকোচ্ছে। এদিকে যাও, আমার ছোট্ট পুতু গো, ছোট্ট পুতু।
আমি হাফ প্যান্টটা পরবো।
স্নান টান করে এইমাত্র জাস্ট এলাম, আর আজকে সময় পেয়েছিলাম চুলদাড়িটা কাটার, তাই অনেকটাই কেটেছি, মানে এতটা নেমে গেছিলো প্রায়, মনে হচ্ছিল যে আমার, হ্যাঁ ক্যামেরাতে দেখে মনে হচ্ছে এটা এতটাই নেমে গেছিলো, অনেকটা তুলেছি আর চুলটা অনেকটা কেটেছি, তো একটু হালকা হালকা লাগছে, নিজেকে দেখতে একটু অন্যরকম লাগছে, যা হয় আর কি, দীর্ঘদিন চুলদাড়ি রাখলে একটুখানি কাটলেও একটা অন্যরকম ভাব লাগে আর কি। তো এবার খেতে বসবো, আর আজকে তো অফিস চলে যাবে, আর আমার আজকে দোকানে যাওয়ার ইচ্ছে নেই, তবে একটা দাদা ফোন করেছে, যদি আসে তাহলে যেতে হবে, আদারওয়াইজ বাড়িতে থেকেই অনেক কটা পেন্ডিং কাজ আছে সেগুলো করতে হবে। তো আগে খেয়ে নি চলো। দিয়ে দাও দাদা, দিয়ে দাও, কি খিদে পেয়ে গেছে গো। কি আজকে আলু করলা সেদ্ধ পেঁয়াজ দিয়ে, বাহ হেভি লাগবে খেতে। আর এটা আমাদের আনা সেই শোল মাছ আর কানি জিওলের ঝোল, তাই তো? ও আরেকটা জিনিস আছে দেখাতে ভুলে গেছি, মানে আমি জানতামও না, ভুলে গেছিলাম, সকালবেলা একটা খাইয়েছিল আমাকে মাছের ডিমের বড়া। এটা বাপি এনেছিল মাছের ডিমটা? হ্যাঁ সেটাই তো বলছি।
সবই বাপি এনেছিল।
না আমি ভাবলাম ওই যে দাদাটা দিয়ে যায় না, ও ডাটাও আছে, ভাজা কেন, রসা হলে বেশি ভালো হতো।
টাটা ভাজা।
যাই হোক আমার রসাটা বেশি ভালো লাগে নাটার, তাও খেতে হবে উপকারের জন্য, মুখের স্বাদ খেয়ে তো লাভ নেই, তাই না? তোমাকেও তাই, তুমি একটু বেশি করে নাও, তুমি আবার সবজি খেতে চাও না। হা হা।
অফিস থেকে এসে রেডি টেডি হয়ে এখন বেরোচ্ছি। মঙ্গলবার, পাশের বাড়িতে গানের আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছ, কারণ পুজো আছে। চুলটা এসে শ্যাম্পু করলাম বলে একদম খ্যাকড়া প্যাকড়া হয়ে থাকলো, খুব বাজে লাগছে। আর এদিকে ও রেডি হয়ে গেছে, আমরা একসাথে এখন বেরোবো, ঘুরতে যাচ্ছি।
আজকে একটু ঘুমানোর সময় পেয়েছিলাম, তাই আমি, হ্যাঁ ওটাই বলছি, ঘুমানোর সময় পেয়েছিলাম, তার জন্য ঘুম থেকে উঠে তারপর দেখছি ম্যাডাম অলরেডি চলে এসেছেন, আমাকে ডেকে দিলেন।
ও পেয়েছিল, আমি পাইনি। আর ওকে সেভ করে আমি হঠাৎ করে দেখে পুরো অবাক হয়ে গেছি, খুব ভালো লাগছে দেখতে। তো চলো এখন বেরোই, আর বাইরে কি কথা বলছি কারণ ভেতরে প্রচন্ড আওয়াজ, কারণ পাশের বাড়িতে গান হচ্ছে।
চলো। হ্যাঁ হ্যাঁ,
বেরোলাম ঘুরতে, এখন জানি না কোথায় যাব, আর পলসন্ডার দিকেই যাচ্ছি। অনেক দিন বাদে বেরিয়েছি আর ভীষণ ভালো লাগছে, প্রচুর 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 দিন বাদে এসেছি।
অনেকদিন পর এলাম এখানে।
এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। রাস্তাটাও মানে অনেক দিন বাদে চেনা চেনা লাগছে, পাশের গাছ টাছগুলো অনেকগুলো কোথায় নেই বলো, কেটে দিয়েছে, রাস্তাটা আরো চওড়া করেছে, তাই না?
না না চওড়া ঠিকই আছে, এরকমই ছিল না মোটামুটি, এইগুলো আর একটু করছে।
হ্যাঁ, এই সাইড গুলো আরেকটু করছে। চলে আসলাম পলসন্ডার সালুজাতে, আর অনেক দিন বাদে, অলমোস্ট কতদিন বাদে গো, এক বছর বাদে আমরা এখানে এসেছি খেতে, মানে আর কি একটু বসবো, রেস্ট নেবো আর খাওয়া দাওয়া করবো।
প্রায় এক বছর।
কি বললে?
খাওয়া দাওয়া করবো, মানে এমন খাওয়া দাওয়া করবো বলছে, মনে হচ্ছে কত কিছু খাবো, কিচ্ছু খাবো না। এই যে শুধু একটা মশলা অমলেট খ্যাপাদা দিয়ে গেছে একটু আগেই।
একটা সুন্দর মশলা অমলেট নিয়েছি,
আর অ্যাকচুয়ালি ভেতরে গিয়েছিলাম, সোনিদা এই মনিদা নিয়ে গিয়েছিল, ভেতরে একটা ঘর হচ্ছে তাই দেখার জন্য, খুব সুন্দর লাগছে ঘরটা দেখতে। তা করতে করতে দেখছি খ্যাপাদা অমলেট দেওয়া হয়ে গেছে।
এই যে আমিও নিয়েছি একটা।
হ্যাঁ তো চা খাবো ব্যাস, আর একটু আড্ডা।
সালুজা থেকে বেরোচ্ছি, আর খেলাম তো শুধু অমলেট আর চা আর পাঁপড় ভাজা, কিন্তু অনেক,
আর বেরোনোর সময় আমি বাইরে দাদার কাছে একটা কম্পালসারি একটা পান খাই, সেটা কম্পালসারি, যতবার আমরা আসি ততবার একটা করে পান খাই।
হ্যাঁ ওটা
এটা বহু যুগ ধরে চলে আসছে,
আর হ্যাঁ, আর অনেকদিন বাদে এসে না অনেকক্ষণ ধরে মানে ফ্রিলি আমরা আড্ডা দিলাম, কথা বললাম।
প্রায় এক বছর,
এক বছর কিনা মনে পড়ছে না তার, হ্যাঁ আমার মনে হয় লাস্ট সেই বৃষ্টির মধ্যে এসেছিলাম, আটকে গেছিলাম, ওটাই বোধহয় লাস্ট হয়েছিল না।
প্রায় এক বছর। হুম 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 ওটা এক বছর।
এক বছর দেখতে দেখতে এক বছর হয়ে গেল, বাপরে।
মণিদারাও তাই বলছে, এক বছর। হুম
চলো বাইকটা এখানে রেখেছে, বাইকটাকে নিয়ে নিক। চলো, এই কি ছোট্ট ছোট্ট পেঁপে হয়েছে, পেঁপেগুলো বড় হবে। হ্যাঁ
হুম বড় না, অবশ্যই বড় হয়ে যাবে।
পলসন্ডার মেন চালু যাদব, আমরা এখানেই আসি মেনলি সব থেকে বেশি, বলো। রাস্তাটা হচ্ছে সামনে পলসন্ডা আর এদিকে হচ্ছে বহরমপুর। তো এটা আমাদের কাছে ভীষণ স্পেশাল একটা রাস্তা, কারণ আমরা ফার্স্ট টাইম এখানেই দেখা করেছিলাম। আর ও আমাকে বলেছিল চলো একটু যাই, একটা অচেনা ছেলের সঙ্গে ফার্স্ট টাইম আমি বাইকে চেপেছিলাম, সেটা বলে দিলাম আজকে। যেটা তোমরা আমাদের লাভ স্টোরিতে I guess দেখোনি এখন অবধি, সেই জায়গাটা আমরা এসে পৌঁছাইনি। আর সেটা খুব তাড়াতাড়ি লাভ স্টোরি আসবে। আর কেন স্পেশাল, কিভাবে দেখা হয়েছিল সেগুলো তো অবশ্যই তোমাদেরকে বলবো, কিন্তু সেই জায়গাটাতে আমরা আবার আজকের দিনে না, আজ থেকে আমরা আজ 2021 সালের এপ্রিলের 28 তারিখে এসেছিলাম, আর আজকে হচ্ছে 22 তারিখ। তো আর কিছুদিন বাদে আমাদের প্রেম জার্নিটা স্টার্ট হয়েছিল। সালটা ছিল 2021 আর এটা হচ্ছে 2024, 3 বছর চলে গেছে, কিন্তু অত্যাচার কমেনি। তো চলো এখন বাড়ির দিকে যাবো, আর বাড়ি যাবো, বাড়ি গিয়ে তো ভুট্টুদের খাইয়ে আবার পাশের বাড়িতে তোমাদেরকে বললাম যে গান বাজছে, ওখানে আজকে পুজো আছে হনুমানজি, তো ওই পুজোতে আমরা সবাই মিলে যাবো, মা আমি আর ও তিনজন।
মনি মনে হয় বেরিয়ে গেছে মনে হয় নাকি?
না মা যাবে না, কারণ কুটুসকে রেখে মা যাবে না, কুটুস একা কান্নাকাটি করবে।
হ্যাঁ
আমি বাড়িতে থাকি, বন্ধ হয়ে থাকি ভালো, কুটুস থাকলে হবে না, মা কুটুস হচ্ছে প্রাণ। তো চলো এখন যাই, আমরা বাড়ি যাই।
চলো বেরোই।
একটা ফটো নেওয়ার ছিল তো সেটা নিয়ে নিলাম এখন কুন্ডু স্টুডিও থেকে।
দাদুর ফটো নেওয়ার ছিল একটা, মামনি প্রায় 2 মাস ধরে বলে যাচ্ছে আমাদের হয়নি, মানে সরি আমারই হয়নি, তোমার তো মনে হয়, হ্যাঁ তোমার তো, তুমি তো সবসময় ভালো, আমাকে সবসময় মনে করে দিত, কিন্তু আমি আসতে পারতাম না।
আমাদের না তোমার, আমি টাইম
আলটিমেটলি নেওয়া হয়েছে। মামনি আজকে বিশাল খুশি হবে, তার সঙ্গে মারও পড়বে। আর মামনিকে মিথ্যা কথা বলেছি যে ফটো দিতে গেছিলাম, তুমি দিতে দিতে পারিনি তো, ওই আর কি একই।
মিথ্যা কথা না বলো, ঝুলিয়েছো মাসের পর মাস।
হ্যাঁ দিয়ে যাই হোক আজকে পেলাম, আজকে নিলাম। মামনি হাসিও ফুটবে, বাবার মারও খাবো, একটা অদ্ভুত একটা মিক্স রিয়াকশন হবে।
হ্যাঁ
প্রসিদ্ধ ফ্রাইড রাইস,
কি খাচ্ছ? ও আজকে আমাদের সব বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট, এই যে ফ্রাইড রাইস হয়েছে, চিকু হয়েছে,
সাইডে চিকু কষা।
নিজে একা খেয়ে ফেলো না সব।
বাহ, চিকু কষাটা অসাধারণ হয়েছে। ফ্রাইড রাইস আর একটু নুন মিষ্টি লাগবে।
মামনি আমাদেরটা সব প্যাক করে দিও।
না না, প্যাকিং সবাই সমালোচনা করছে, প্যাকিং করে দেওয়া হবে না, যা হবে এখানে বসে খেয়ে যা।
কেন? আমরা নিয়ে যাবো।
শুনো,
না, এটা হোটেল না, রেস্টুরেন্ট না।
আচ্ছা নুন মিষ্টি দিব না একটু গরম মশলা টরম মশলা দিব?
যদি প্যাকিং এ অসুবিধা থাকে তাহলে সবচেয়ে বেশি ফাঁকি পড়বে আমার তিন ভাই বোন।
হুম।
একজন আগে দিল্লিতে যাচ্ছে প্যাকিং বাদ,
এই ওটা পেলো রে।
হ্যাঁ পেয়ে গেছে।
কলকাতা প্যাকিং বাদ, বোলপুর প্যাকিং বাদ। আমরা তো যদি বসে খাওয়ার হতো আমরা তো চলে আসবো,
কি করবা তুমি আর? আর কি করবা?
কিছু খেলি খেলি।
ওরা তো খেতে পাবে না।
চিন্তা করো মানসিকতা,
না আমাকে দেয়নি তো।
এই ওকে একটু দিয়ে, ওকে একটু দে
আমার মানসিকতা খুব খারাপ। আরে
দাও একটু।
দেবো।
দিচ্ছি দিচ্ছি,
চিন্তা করো
কারণ
এই যে কুলপুর অবস্থা দেখো।
সুবি আজকে পেয়েছে ওটা জিনিসটা।
হ্যাঁ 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 দাও।
আজকে পেয়েছে।
হ্যাঁ, এবার বলতে দাও তো আমার কথাটা।
হ্যাঁ
মাকে বললাম যে ওটা গাছ বেরিয়েছে, মানে বকুল গাছ বেরিয়েছে না বকুল আছে, ওরা জানে না এখন কি বলবে।
আমাদের সব ঠিক লাগছে। তাই তো বলছি। এই সবই তো ঠিক আছে।
না ঠিক নাই, এটা খেয়ে দেখো, মুখ আছে কাকু, কাকু খেয়ে দেখো তো।
দাও, তোমায় একবার দিলে আমাকে আরেকবার দাও।
আরে আমি একবারই খেয়েছি, আমি খাইনি। দিচ্ছি দিচ্ছি বাবা।
ওকে তো দে বাবা, দিতে
না আমি দিব না।
মাংস তো পেলাম না, ঝোল দিলে। আর আমার সঙ্গে যখন না দেয়নি, মিথ্যে কথা।
আরে আমাকেও দেয়নি মাংস। আরে এই তো,
মাংস দাওনি ওকে, দিয়েছিলে না এক পিস?
এই দেখো এটা রাখা আছে,
কই তো লুকিয়ে রেখেছো কেন ফ্রাইড রাইসের নিচে?
না, নিয়ম এটা।
দেয়নি সিরিয়াসলি।
তুমি কিন্তু এবি দু নম্বরই। এবারই আসলাম আর এসে এই ড্রেসটা পরেই যাবো। এখন 11টা বেজে গেছে। মা বলেছিল চলে আসবে, আসলে পাশের বাড়িতে পুজো হচ্ছে, তোমাদেরকে বলেছি সকাল থেকেই, সেই পুজোরই নিমন্ত্রণ আছে। 11টা বেজে গেছে, আর ওয়েট করা যাচ্ছে না, এবার চলে যাই আর গিয়ে একদম ডিনারটা কমপ্লিট করে চলে আসি। চলো, ও এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো
চলো, আমি রেডি ছিলাম, সব কাজগুলো আমাকে দিয়ে করালা সেটা বলো।
চলো।
ও চলো। হ্যাঁ, আমার এত খিদে পেয়েছিল, মানে আমার পাতে আর কিচ্ছু নাই।
আলুদমের রেসিপিটা খুব ভালো, জানতে হবে।
না সবকটাই ভালো হয়েছে, মানে পোলাওটা এত সুন্দর হয়েছে, আলুর দমটাও দারুণ হয়েছে না।
আলুদম আর খিচুড়ি আমি নেবো না, খিচুড়ি চলে এসছে।
আর এটা আমার স্পেশাল ফেভারিট, খুবই ভালো লাগে। ভোগের খিচুড়ি অসাধারণ। তুমি নেবে না? আমি মনোসংযোগ করি তাহলে।
ঠাকুর এখানে রাখা আছেন, আসলে ওনাকে প্রতিষ্ঠা করা হবে সেই জন্য একটা মানত ছিল, তার জন্যই করেছে। চ এই টাটা। আর এইখান থেকে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, এই যে আমাদের বাড়ি, একদম পাশের বাড়ি। বলছিলাম না তোমাদেরকে, এটা আমাদের বাড়ি, আর এইটা হচ্ছে কাকিমাদের বাড়ি। এখানে এখন দাঁড়িয়ে আছি আমরা।
হ্যাঁ
এই টাটা।
তাহলে।
তো বেরিয়ে গেলাম এখান থেকে, অনেক দূরের পথ যেতে হবে, প্রায় 1 কিলোমিটারের রাস্তা। এখন আমরা হাঁটতে ট্রেনে করে যাব, খাওয়া দাওয়া করে।
টিকিট কাটা আছে ট্রেনের আমাদের,
এই ট্রেনে করে এসে, এ বাবা পুটুগুলো এখানে বসে আছে। পুটুর ঘাটটা দেখো তো আগে থেকে কমেছে না?
কমেছে কমেছে, হাতটা কমেছে, এখানটা উঁচু হয়েছিল তো অনেকটা কমেছে।
কি হয়েছে তোর ঘাড়ে? ও বোধহয় ওই দেখো, এ দেখো, না না কিছুটা হয়েছিল, দেখো জল লেগে আছে, তার মানে
কি করে জানলাম না সেটা দেখলাম, আমি ভাবলাম কেউ জল দিয়েছে হয়তো,
না না হতে পারে কিছু হয়েছিল, ফাটিয়ে দিয়েছে। এই টিকটিকির মতো নাচবি না, চপালা পালাগা। চাবিগুলো চলো।
সবই এখানে
অনেক দূরে রাস্তা পেরিয়ে আমরা চলে আসলাম বাড়ি।
চলে আসলাম, খুব ভালো করে বাড়ি পৌঁছে গেছি, ট্রেনে করে এলাম, খুব ভালো করে বাড়ি পৌঁছে গেছি সাবধানে।
এই যে এটা পুজোর বাড়ি আর এটা আমাদের বাড়ি।
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো।
অনেক দূরে রাস্তা পেরিয়ে চলে আসলাম। বাইরে রান্না বান্না খুব ভালো ছিল, আর আলুর দম আর পোলাওটা তো অসাম ছিল।
খুবই ভালো হয়েছিল। আর ভোগের খিচুড়ি আমার যা লাগে অসাধারণ।
আর পাশের বাড়ির দারুণ, মানে অ্যাকচুয়ালি এটা মানতের পুজো। আর তোমাদের লাস্টে যাকে দেখালাম টাটা বললাম, ওটা আমার ছোটোবেলার বন্ধু, আমরা সবাই একসাথে এক ব্যাচে পড়তাম, পড়াশোনা করতাম আর কি।
হ্যাঁ।
ওরই একটা মানত ছিল, তো সেই জন্য পুজো ছিল, তাই চলে গেছিলাম। তো যাই হোক, এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপর ঘুমানোর পর আগে তাড়াটা। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি, এবার শুধু ঘুমোতে যাবো একদম, মানে শুধু ক্রিম মাখাটা বাকি আছে। ঘড়িতে বাজে এখন 12:45, কালকে সকালে আবার এক্সারসাইজ ক্লাস, 6:30টায় উঠতে হবে। তো চলো আজকের মতো vlogটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket এর পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.